এতারা হইলো একটা চালু সামান, এটা করে দিলে এতারা মুখের সাইডে দিয়ে লই সাইডে দিয়ে রাখি দেয়, কাঠ বেড়ালির মতন মুখের সাইডে দিয়ে ভরি রাখি দেয়। যেতেই গেলই কমে যাইব না কমে যাইব, হায় না।
দোনো সাইড মধ্যে হয়ে গেছে।
বেচারারে বেগুনে দুবাইতেছে গেলে, এটা লাই বেচারা শান্তি মতো ইয়ে করতে পারতেছে না। মোটা ঢুকাইতে পারে না, সিত্তি উড়ে যায় এর ফলটি হই। ঢুকাই লাইছে, ঢুকাই লাইছে, আর মুখে তুমি টানি লই যাইতেছে, দুগা মিলে এবার কিলে কিলে করতেছে।
হ্যাঁ,
একটা বাদাম দিয়ে বেজার লাগাই দিছি এটার মধ্যে।
বাদাম ঢুকে এলা কোনায় জানিনি, পেটের ভিতরে ঢুকে আরে আস্তে নিরিবিলি এক সাইডে যাইব বুঝলা।
বেচারা অন ঢুকাইতে পারে না, বেগুনে ডিস্টার্ব করে বেচারা এটা।
সেনামা
2 মিনিটের ভিডিও হয়ে গেছে। এত চাই বাদাম একে মুখে ঢুকাইতে পারে না, কতক্ষণ তো লাগে এত ঢুকাইতে শুধু। বেচারা গুলো হারে না, নাহলে আরো আগে ঢুকে লাইলে মনে হয়। ঢুকা লাইছে, অর্ধেক ঢুকা লাইছে, ওকে টানি মুখে তো লই গেছে। রেসলিং খেলা হইতেছে, রেসলিং খেলা দেখেন, রেসলিং খেলা হইতেছে। অন্তালে রাখি যেতেন কোনো নিতে পারে না অন্তালে,
আমি নিতে না।
না অন্য কোনো নিতে পারে না, বহুত মারপিট হইতেছে।
এ fighting fighting, full fighting, full fighting হইতেছে, ফুল ফাইটিং। তিনজন মিলে বাদামে কামড় ধরে রাখছে এবার। এক বাদাম লই ফুল ফাইটিং। হ্যাঁ, এর মুখ থেকে নিয়ে গেছে এবার আরেকজনে, এর মুখে থেকে আরেকজনে নিয়ে গেছে এবং এবার আরেকজনে যুদ্ধ করতেছে, দুইজনে মিলে ফাইটিং, ফুল ফাইটিং। কে জিতে দেখা যাক। এবার আরেকজনে নিয়ে গেছে। আরে খেলা তো ভালোই সুন্দর হইতেছে। এবার আরেকজনে নিয়ে গেছে। এবার দেখি, এখন আগে দুই চারজন ঘুমে আসিল না, বাকি এলারা ঘুমাতে উঠে গেছে। এটা গ্রান পাইছে, গ্রান পাইছে যে কার কাছে টোকাই পাইতেছে না। তারা কি খেলা শুরু করছে, তাহলে একজন একটা বাদাম খাই শেষ করতে পারলো না, একজনের মুখে তো তিনজনে নিছে।